ইস্তিনজা করার পর 40 কদম হাঁটার বিধান জানতে চাই। ইস্তিনজা করার পরে 40 কদম হাঁটার কোনো বিধান নেই। ইস্তিনজা হচ্ছে, ইস্তিনজা ইস্তেনকা হলো ইজালাতুন নাজাসত, আপনি পুরোপুরি শরীর থেকে এই নাজাসতটাকে বের করা। তো পুরুষদের পুরুষাঙ্গ এটা একটু পেঁচানো, এটা বুঝে নেওয়া দরকার, এই জন্য একটু সময় লাগবে। আর মহিলাদেরটা খুব দ্রুত তাদের পেশাব সেখানে থাকে না। কিন্তু হাদিসে আছে ওমা ইউআযাবানি ফি কাবীরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা এই ইয়ে দিয়ে গিয়েছিলেন, কবর পাশ দিয়ে গিয়েছিলেন, যে ইস্তিনজার ব্যাপারে তাদের কিন্তু সতর্কতা ছিল না। এই জন্য পুরুষদের খুব সতর্ক হতে হবে। কেউ 40 কদম না, কেউ 5 কদমেই তো কেউ পেশাব ক্লিয়ার হয়ে যায়, যাদের এই মূত্রনালী যত শক্তিশালী থাকবে বা যাদের হজম শক্তি। আবার কেউ 40 কদম না, 140 কদম হাঁটলেও তার পেশাব কি হয় না, এই ইস্তিনজা পরিপূর্ণ পরিষ্কার হয় না। এই জন্য এটা নির্ভর করে স্বাস্থ্যগত অবস্থার উপরে, যার যার স্বাস্থ্য অবস্থার উপর নির্ভর করে। আপনাকে পরিপূর্ণ যখন আপনি ইতমিনান হবেন যে আপনার এখন আর ফোঁড় আসতেছে না, তখন ইস্তিনজা হয়ে যাবে।